আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেকগুলো কাপড় ডেলিভারি করব, তো আপনাদের সাথেও শেয়ার করব কিভাবে রেডি করেছি, কিভাবে কি করেছি, আর সেই সাথে সংসারের কাজকর্ম কিছু কিছু শেয়ার করব। এখন যেহেতু ঈদের সময়, ঈদের সময় কিন্তু অর্ডারের অনেক বেশি প্রেশার থাকে, তো সকাল সন্ধ্যা রাত সারাক্ষণই আমাকে বিজনেসের কাজগুলো করতে হচ্ছে। তো দেখা যায় সারাদিনে টুকিটাকি সংসারের কাজকর্ম সেরে তারপরে কিন্তু বিজনেসের কাজগুলো করতে হয়। তো আজকে যেহেতু অনেকগুলো প্রোডাক্ট ডেলিভারি করব, তো আমার হাতে কিন্তু সময় বেশি নেই, সেজন্য অল্প সময়ে আমি গরুর মাংস রান্না করেছি আর ডালটা রান্না করে নিয়েছি। তো মাংসটা রান্না করলে দেখা যায় অনেক বেশি আইটেম রান্না করার প্রয়োজন পড়ে না, সেজন্য মাংসটাই রান্না করে নিয়েছি। কমন একটা প্রশ্ন, আপু তুমি কিভাবে একা এত কাজ করো, এত সময় কই পাই? এটা একটা কমন প্রশ্ন, তো সবাই প্রশ্নটা করে। আসলে সময়টা বের করে নিতে হয়। এই যে আমি যখন রান্না বসিয়েছি, রান্না বসিয়েও কিন্তু আমি কাপড়ে হ্যান্ড পেইন্ট করি। আমার যখন অর্ডারের কাজ বেশি থাকে ওই সময়টাতে আমি রং একটু বেশি করেই রেডি করে রেখে দিই। দেখা যায় রাতের বেলা শাড়িটা সেট করে রাখি আর হচ্ছে রং টং রেডি করে রাখি, এতে করে আমার কিন্তু অনেকটা কাজ এগিয়ে যায়। দেখা যায় সংসারে কাজ করার পাশাপাশি দিনের বেলায় আমি কিন্তু তাহলে ওই হ্যান্ড পেইন্ট করতে পারি শাড়িতে। আর দেখা যায় দিনের বেলা সব কাজ গুছিয়ে যখন আমি শাড়ি ঠিক করব, রং ঠিক করব, ততক্ষণে কিন্তু আমার একদম দুপুর হয়ে যায়। সেজন্য যতটুকু সম্ভব রাতের বেলা আমি কাজটা গুছিয়ে রাখি, নয়তো কোনোভাবেই কিন্তু এত কিছু ম্যানেজ করা যেত না। তো যাই হোক, এন্ডি কটন শাড়িতে আবারও কসমস ফুল করছি। এটা হচ্ছে আরেকটা ফ্যামিলি ড্রেসের অর্ডার ছিল, এটা আজকে ডেলিভারি যাবে। তো এই কাজটা ঈদের সময় আমি করেছিলাম, তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু বেশ অনেক সাড়া পেয়েছি। আর বিশেষ করে কালোর মধ্যে কাজ করলে সবাই অনেক বেশি পছন্দ করে কালো পোশাক, তো দেখতে অনেক বেশি ভালো লাগে। আর কসমস ফুলটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। এন্ডি কটন শাড়িগুলো হাফ সিল্ক শাড়িগুলোর চেয়ে তুলনামূলক একটু দাম বেশি হয়ে থাকে, যেহেতু এই এন্ডি কটন শাড়িগুলো একদম কিন্তু হাতের তৈরি হয়, একদম বলা যায় দেশীয় একটা শাড়ি। তো আপনারা যারা দেশীয় পণ্য পরতে পছন্দ করেন বা একদম কমফোর্টেবল কিছু পরতে পছন্দ করেন, সেক্ষেত্রে কিন্তু এন্ডি কটন শাড়িগুলো একদম এক নাম্বার চয়েসে থাকতে পারে। এগুলো অনেক বেশি কমফোর্টেবল আর চোদ্দো হাত হওয়ার কারণে আপনি খুব সুন্দর করে শাড়ি পরতে পারেন। তো এর আগে হচ্ছে আমার আম্মুকে এই শাড়ি দিয়েছি, আম্মু অনেক বেশি পছন্দ করেছে, কারণ হচ্ছে পরতে যেরকম আরাম, আর চোদ্দো হাত হওয়ার কারণে আম্মুর পরতে অনেক বেশি আরাম পায়, সবসময় আমাকে এটা বলে।
তো অল্প অল্প করে আপনাদের সাথে ভিডিও ফুটেজগুলো শেয়ার করছি। ওই দিন হচ্ছে আপনাদের সাথে বেবি ড্রেসটা শেয়ার করেছিলাম, আর পাঞ্জাবি তো অনেক দিন শেয়ার করা হয়েছে। আজকে বেশ অনেকগুলো প্রোডাক্ট যাবে। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলাতে আমার পণ্য পৌঁছে গিয়েছে। আমি যাই বা না যাই, আমার পণ্য বাংলাদেশের বিভিন্ন জেলায় পৌঁছে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো ঘরের কোনায় বসে একটা মেয়ে চাইলে কিন্তু অনেক কিছুই করতে পারে, আপনারা তো দেখতেই পারছেন। অনেক আপুরাই বিজনেস করতে চাচ্ছেন, আমাকে প্রতিনিয়ত আপনারা মেসেজ করছেন, আপনারা কেউ কেউ শুরু করে দিয়েছেন অলরেডি। তো সবার জন্য শুভ কামনা রইল, শুরু করে দেন। যে যেই কাজটা ভালো পারেন, আমি সবসময় কথাটা বলি, যে যেই কাজটা ভালো পারেন সেই কাজটা করবেন। আমি যে কাজটা করছি বা অন্য আরেকজন যে কাজটা করছে সেটা দেখা দেখি না, আপনি আপনার প্রতিভাটাকে আগে খুঁজে বের করেন। কারণ যে কাজটা ভালো না লাগবে সেই কাজ কিন্তু কয়েকদিন করার পরে বিরক্তি এসে যায়, পরে আর ভালো লাগবে না করতে। আর যে বিষয়টা নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন অবশ্যই সেই সম্পর্কে ভালোভাবে ধারণা নিয়ে নিতে হবে। তো যারা যারা অনলাইনে কোর্স করতে চাচ্ছেন সবাই হচ্ছে যোগাযোগ করে ফেলবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। তো এক তারিখ থেকে আমরা ক্লা ক্লাস শুরু করে দিব। তো ক্লাসে আপনারা জয়েন করতে পারেন। আজকেও হচ্ছে একত্রিশ তারিখ, কালকে থেকে আলহামদুলিল্লাহ অনলাইন ক্লাস শুরু হয়ে যাবে। তো সবাই অনলাইন ক্লাসে জয়েন করতে পারেন। যারা যারা করতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে মেসেজ পাঠাবেন। তো দেখতেই পেরেছেন শাড়িটা কাজ করে নিয়েছি, তারপরে একে একে সবগুলোই দেখাচ্ছি। আমার কাছে কাজ করতে যতটা না কষ্ট লাগে, পরবর্তীতে যখন আমি সব কিছু রেডি করে ভিডিও শ্যুট করি এই সময়টা আমার কাছে বেশি কষ্ট মনে হয়। কাজ করার চেয়ে, হ্যান্ড পেন্ট করার চেয়ে ভিডিও শ্যুট করতে অনেক বেশি সময় লাগে। আমি মনে হয় যেদিন ভিডিও শ্যুটগুলো করছিলাম, মানে সারাদিন আমার শুধু ভিডিও শ্যুট করতেই লেগে গিয়েছে। তো তারপর অনেক বেশি সুন্দর করে যে পারি তা না, মোটামুটি যতটুকু পারি করি আর কি, কোনো মতো কাজ চলে যাচ্ছে। অনেক আপুরাই, অনেক পেজের আপুরাই হচ্ছে মডেল দিয়ে ভিডিও শ্যুট করান, তো সেটা খুবই ভালো। কিন্তু এখন পর্যন্ত আমার করা হয়নি, আমি নিজে নিজে যতটুকু পারি ততটুকুই। আর কিছু কিছু কাস্টমার আছে এত বেশি ভালো, আমাকে আপুরা নিজে থেকে ওনাদের ছবিগুলো ব্যবহার করতে বলে। আর কিছু কিছু কাস্টমার আপুরা আছে ওনাদেরকে বলতেও হয় না যে আপু রিভিউ দিয়েন, ওনারা কিন্তু নিজে থেকে আমাকে রিভিউ দেয়, সেটা কিন্তু খুবই ভালো লাগে। অনেক আপুরাই আমাকে জিজ্ঞেস করেন কিভাবে প্রোডাক্ট সেল করি আর কিভাবে আমি এত এত অর্ডার পাই। তো আপুরাও নাকি অনেক অনেক প্রোডাক্ট তৈরি করছেন কিন্তু ওনাদের সেল করতে পারছেন না। তো সর্বপ্রথমে অনলাইন বিজনেস করতে হলে আপনাকে আপনাকে একটা ফেসবুক পেজ খুলতে হবে বিজনেসের জন্য। তারপর আপনার ছবি ভিডিওগুলো সেই পেজটাতে আপলোড করবেন নিয়মিত। তারপরে হচ্ছে আপনার কাজগুলো হ্যাঁ দেখা যাবে যখন মানুষ পছন্দ করবে, ভালো বলবে। আর আপনি অবশ্যই ভালো মানের কাপড় রং ব্যবহার করতে হবে। তো ধীরে ধীরে কিন্তু আপনি অর্ডার আসা শুরু করবে, একদিনেই কিন্তু আপনি পাবেন না, আস্তে ধীরে ধৈর্য নিয়ে কাজ করতে হবে।
একসাথেই যদি আপনি ভাবেন যে আজকে আমি একটা প্রোডাক্ট তৈরি করেছি, আজকে একটা পেজ খুলেছি, আজকেই আমি অর্ডার পাবো, এরকম ভাবলে কিন্তু আপনি কখনোই অর্ডার আসবে না, আপনার মন মতন হবে না। আপনি কাজ করেন, শুরু করেন, ধীরে ধীরে আপনি অর্ডার আসবে। আর আমার অর্ডারগুলো তো আপনারা জানেন, আমি আপনাদের সাথে শেয়ার করি ইউটিউব, তারপর হচ্ছে ফেসবুক, বিভিন্ন রিলস শেয়ার করি। তো অনলাইন থেকে আলহামদুলিল্লাহ অনেক অর্ডার আসে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে। সেই সাথে অফলাইনেও কিন্তু আমি প্রোডাক্ট সেল করেছি অনেক। দেখা যায় এক আমার রিপিট কাস্টমার আছে অনেক, একটা একজন রিপিট কাস্টমারের কাছে কিন্তু কয়েকবার আমি আমার পণ্যগুলো সেল করেছি। যেহেতু আমি ভালো মানের পণ্যগুলি দিয়ে থাকি, তো পরবর্তীতে সেই কাস্টমার কিন্তু আবার আসছে, বা সেই কাস্টমারের পরিচিত রিলেটিভ ওনারাও কিন্তু আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়। তো এইভাবে করেই কিন্তু আমার বিজনেসটা আলহামদুলিল্লাহ এগিয়ে যাচ্ছে সামনের দিকে। তো সবাই দোয়া করবেন। তো অনেকগুলো প্রোডাক্ট আজকে ডেলিভারি করেছি। তো একা হাতে যখন সব কিছু করা হয় অবশ্যই কিন্তু প্রেশার পড়ে যায়। যতটুকুন আপনাদেরকে বোঝাতে পারি তার চেয়ে কিন্তু অনেকটা প্রেশার পড়ে। একা হাতে প্রোডাক্ট রেডি করা, তারপর ভিডিও শ্যুট করা, সেগুলো প্যাকেটিং করা, ডেলিভারি ম্যানের কাছে পৌঁছে দেয়া, তারপরে হচ্ছে যখন কাস্টমারের পর্য কাছে গিয়ে পৌঁছায় তারপরে হচ্ছে চিন্তামুক্ত হয়ে এর আগে পর্যন্ত অনেকটা টেনশন কাজ করে। তো যাই হোক, এখন হচ্ছে পায়েস রান্না করছি আজকে সন্ধ্যার নাস্তার জন্য। তো পায়েসটা দেখা যাচ্ছে ইদানিং একটু পছন্দ করছে বাচ্চারা, তো সেজন্য পায়েসটা প্রায় করে দিচ্ছি। আর এদিকে হচ্ছে বাঙ্গি নিয়ে এসেছিলো জাইফার বাবা, তো বাঙ্গিটাও কেটে নিয়েছি। ভিডিওটা আর বাড়াবো না, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।